আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে তোমাদের সাথে আলোচনা করব আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয় নিয়ে। তোমরা খুব সহজেই কিভাবে এই সাবজেক্টটাতে এ প্লাস পাবা। অনেকে কিন্তু কি করে, গণিতে পাশই করতে পারে না, তাই না? কেন পাশ করতে পারে না? এর কারণ হচ্ছে সঠিক গাইডলাইনের কারণে। কিভাবে পড়তে হবে সেই ক্রাইটেরিয়াটা হচ্ছে তারা কি করে না, জানে না, বা সে স্ট্র্যাটেজিটা তারা বুঝতে পারে না। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যে খুব সহজে তুমি কিভাবে এই গণিত বিষয়ে এ প্লাস পাবা। তো চলো, আমরা কিন্তু গণিত চ্যাপ্টার প্রায় অনেকগুলা, ষোলো থেকে সতেরোটা চ্যাপ্টার আছে, তাই না? তো সতেরোটা চ্যাপ্টার কি পড়া সম্ভব? অবশ্য সম্ভব, বাট সতেরোটা আমাদের পড়া দরকার নেই। আমরা কি করব, খুব সহজেই সতেরোটার থেকে আমরা কমাই কিন্তু ছয়টা চ্যাপ্টার। কয়টা চ্যাপ্টার? ছয়টা চ্যাপ্টার। এই ছয়টা চ্যাপ্টার যদি আমরা ঠিকঠাক মতো পড়তে পারি ভালো করে, একদম এ প্লাস নিশ্চিত। তাহলে কিভাবে পড়বো দেখো, এই যে প্রথম যেটা আছে আমাদের কিন্তু সেট আর ফাংশন আছে। এই সেট আর ফাংশন কিন্তু একদম আমাদের ইজি, ক্লাস এইট থেকে আমরা কিছু এখানে বেসিক পড়ে আসছি, তাই না? তাহলে এই সেট আর ফাংশনে কিন্তু দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে আমাদের দুই দশমিক এক আর একটা হচ্ছে দুই দশমিক দুই। তাহলে এই দুইটা চ্যাপ্টার কিন্তু এখানে জাস্ট বেসিক আলোচনা, একদমই ইজি চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা যদি তোমরা ভালো করে পড়তে পারো, এখান থেকে একটা সিকিউ আসবে, এটা তোমরা ইজিলি কি করতে পারবা, আনসার করতে পারবা। তো এখান থেকে গেলে একটা, আমাদের কিন্তু এখন কয়টা আনসার করতে হয়, সাতটা আনসার করা লাগে না, ঠিক আছে? তো দেখো, তারপর আছে আমাদের হচ্ছে বীজগণিত। বীজগণিত কি? বীজগণিত এখানে কিন্তু তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক পাঁচ পর্যন্ত আমাদের পাঁচটা চ্যাপ্টার আছে। তা সব আমাদের পড়ার দরকার নেই। এখান থেকে আমরা যেখান থেকে কোশ্চেন বেশি আসে আমরা সেই কোশ্চেনগুলো পড়বো। কই থেকে কোশ্চেন আসে? তিন দশমিক এক, তিন দশমিক দুই আর তিন দশমিক তিন। এই তিনটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের কি কোশ্চেন বেশি আসে। তাহলে এই তিনটা চ্যাপ্টার যদি আমরা একটু ভালো করে পড়ে ফেলি, এর বাইরে আর কোশ্চেন আসবে না। তাহলে আমরা কিন্তু অলরেডি দুইটা সিকিউ পেয়ে গেছি এখান থেকে, ঠিক আছে? ওকে, পরে আসে আমাদের জ্যামিতি। পুরো চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের পুরা বইয়ের মধ্যে এই যে অষ্টম চ্যাপ্টার যেটা বৃত্ত, এই বৃত্ত থেকে কিন্তু প্রতি বছরই কোশ্চেন আসে। এখান থেকে যদি এই বৃত্তটা তোমরা কভার করতে পারো, বইয়ের ম্যাথ প্লাস যে উপপাদ্যগুলো দেওয়া আছে, এই উপপাদ্যগুলো যদি তোমরা বইগুলো শেষ করতে পারো, তাহলে কিন্তু ইজিলি একটা এখান থেকে আনসার করতে পারো। তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, খুব সহজে আমরা আনসার করে ফেলতে পারবো যদি একটু ভালো করে পড়ি। এবার আসো, তারপর আসে আমাদের ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে কয়টা চ্যাপ্টার? একটা হচ্ছে নয় দশমিক এক আর একটা হচ্ছে আমাদের নয় দশমিক দুই। এই দুইটা চ্যাপ্টার আছে। তো নয় দশমিক এক আর নয় দশমিক দুই, নয় দশমিক দুই একদম ইজি, জাস্ট খালি মান বসাবা, অ্যাঙ্গেলগুলো বসাবা আর হচ্ছে কি সলিউশন করবা, একদম ইজি, পানির মতো। আমি কিন্তু অলরেডি এই নয় দশমিক একের অনেকগুলা ক্লাস আপলোড করছি আমার পেজে, ঠিক আছে? অবশ্যই ফলো দিয়ে রাখবা, তাহলে দেখবা যে খুব সহজ টেকনিক এবং কিভাবে প্রতিটা সাবজেক্টে ভালো করতে হয় সাজেশন পাবা, ঠিক আছে? এবার দেখো তাহলে নয় দশমিক এক, নয় দশমিক দুই এটা একদম ইজি চ্যাপ্টার, যদি একটু ভালো করে পড়ো বা এখানে কয়েকটা সূত্র আছে ত্রিকোণমিতি, বেসিকটা যদি কনসেপ্ট বুঝতে পারো ইজিলি আনসার করতে পারবা। তাহলে এখান থেকে গেল একটা, তাহলে দেখো অলরেডি কিন্তু তুমি চারটা আনসার করে ফেলতে পারছো, ঠিক আছে? তারপরে আছে আমাদের দূরত্ব উচ্চতা, এটা আমাদের ত্রিকোণমিতি রিলেটেড, এটা একদম ইজি চ্যাপ্টার, এটা থেকেও আনসার করতে পারবা। এটা হচ্ছে ত্রিকোণমিতি, যদি নয়ের এক নয়ের দুই সলভ করতে পারো বা পারো, দূরত্ব উচ্চতা কি খুব সহজেই তোমরা নিজে নিজেরাই সলভ করতে পারবে। তাহলে এই টোটালটা থেকে দুইটা কোশ্চেন আসবে, তো এখান থেকে তুমি দুইটা আনসার করতে পারবা। এবার আসো পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে কিন্তু আমাদের কয়টা কোশ্চেন আসে? দুইটা কোশ্চেন আসে। আর পরিসংখ্যান কিন্তু সেই ক্লাস থ্রি থেকে পড়ে আসতেছো, থ্রি ফোর ফাইভ সিক্স, তারপর সেভেন এইট নাইন টেন, সব জায়গায় কি পরিসংখ্যানই আছে, হয়তো এখানে একটু ভিন্ন কিছু অ্যাড আছে। তো পরিসংখ্যান কিন্তু সবাই কি করে পরিসংখ্যান থেকে আনসার করে। তো তুমি যদি পরিসংখ্যান থেকে দুইটা আনসার করতে পারো তাহলে তোমার দেখো তো ফুল আনসার হয়ে গেছে না। তো এই ছয়টা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়ো তাহলে তোমার আর ফুল বই পড়া লাগতেছে না, তুমি কিন্তু খুব ইজিলি এখান থেকে কি করতে পারবা, এ প্লাস পাওয়া একদম নিশ্চিত। তাহলে এখন কি আর ম্যাথ নিয়ে ভয় আছে? এই সাজেশনের পর এই ছয়টা চ্যাপ্টার পড়ো, তোমাকে এ প্লাস থেকে কেউ ঠেকাতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তাহলে তোমার কাজ হচ্ছে কি করা, এই ছয়টা চ্যাপ্টার একদম এ টু জেড শেষ করে ফেলা। বইয়ের ফার্স্ট অফ অল তুমি বইয়ের ম্যাথগুলো শেষ করবা, শেষ করার পরে দু তিনবার করে শেষ করে ফেলবা, শেষ করার পরে যে এক্সাম্পলগুলো আছে এক্সাম্পলগুলো শেষ করবা। তারপর হচ্ছে এক্সাম্পলগুলো শেষ করার পরে তোমার গাইড অথবা টেস্ট পেপার বলো যা যেটাই বলো, ওইখান থেকে হুরস্তুল সিকিউ সলভ করে ফেলবা, দেখবা তারপর আর তোমাকে কেউ আটকাতে পারবে না, অবশ্যই তোমার কি এ প্লাস নিশ্চিত। তাহলে আশা করি এই সাজেশন অনুযায়ী তোমরা পড়ো, যদি এ প্লাস পাইতে চাও। যারা ম্যাথ নিয়ে ভয় করতেছো যে আহা ম্যাথে তো পাস করতে পারবো না, ম্যাথে তো ফেল করবো, এরকম একটা ভয় থাকে, তো তাদের জন্য হচ্ছে এই সাজেশন, তুমি কিভাবে ফেল থেকে এ প্লাসে নিয়ে যাবা, ঠিক আছে? তাহলে খুব ভালো করে এটা ফলো করো এবং এই অনুযায়ী পড়ো, দেখবে তোমার এ প্লাস কেউ আটকাতে পারবে না। তো নেক্সট আমরা হায়ার ম্যাথ, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নিয়েও সাজেশন দিব, ঠিক আছে? তো দেখতে চাইলে অবশ্যই এই পেজটাতে কি করবা, ফলো রাখবা।